আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যারা মুসলিম ভাই বোন আছি তাদের জন্য আমাদের সম্পদ থেকে জাকাত দিতে হয়। সেই হিসেবে Gold Lover BD চ্যানেলে আমরা সাধারণত সোনা সম্পর্কে বিভিন্ন খবরাখবর আপনাদের জানিয়ে থাকি। যদি আমাদের সোনা থাকে সেই সোনারও জাকাত দিতে হবে। আপনারা জাকাত কি পরিমাণে দিতে হয়, কতটুকু সোনা থাকলে দিতে হয়, এই নিশ্চয়ই এই বিষয়টা জানেন। যে পরিমাণ সোনা থাকলে জাকাত দিতে হয় সেটা আপনি বিভিন্ন আলেমের কাছে জেনে নেবেন। এবং এই বিষয় নিয়ে কিন্তু আমিও অনেক আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, আমাদের এই চ্যানেলেই আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমরা বর্তমান বাজার মূল্য অনুযায়ী কত গ্রাম সোনার জন্য বা কত ভরি সোনার জন্য কতটুকু আপনি জাকাত দেবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমান বাজার অনুযায়ী, অর্থাৎ আজকের বাজার অনুযায়ী, আজকে 20 মার্চ 2025, আজকের এই বাজার দর অনুযায়ী 1 গ্রাম সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার দাম 8,969 টাকা। এটা যদি আপনি বিক্রি করতে যান তার বিক্রয় মূল্য পাবেন 7,436 টাকা। সেই হিসেবে যদি আমরা 2.5% হিসেবে জাকাত ধরি তাহলে 186 টাকা আপনাকে জাকাত দিতে হবে। তাহলে এক ভরি সোনার জন্য কতটুকু জাকাত দিতে হবে? 2,168 টাকা। এটা হচ্ছে সনাতন পদ্ধতির ক্ষেত্রে। এবার আসি 18 ক্যারেট সোনার ক্ষেত্রে। 18 ক্যারেট সোনার বর্তমান বাজার মূল্য হচ্ছে 10,869 টাকা প্রতি গ্রামের। সেই হিসেবে বিক্রয় মূল্য প্রতি গ্রামের 9,021 টাকা। এইখান থেকে যদি আপনি 18 ক্যারেটের 1 গ্রামের জন্য জাকাত দেন তাহলে লাগবে আপনার 226 টাকা। আর 18 ক্যারেট সোনার যদি এক ভরি সোনার যদি জাকাত দিতে যান তাহলে লাগবে আপনার 2,630 টাকা। 21 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম বর্তমান দাম 12,680 টাকা। এই 21 ক্যারেটের 1 গ্রামের বিক্রয় মূল্য দাঁড়াবে 10,524 টাকা। এখান থেকে যদি আপনি 21 ক্যারেটের 1 গ্রাম সোনার জাকাত দেন 2.5% হিসেবে আপনার দিতে হবে 263 টাকা। এই 21 ক্যারেটের এক ভরির জন্য যদি আপনি জাকাত দেন সেক্ষেত্রে আপনাকে লাগবে 3,069 টাকা। এবারে আসুন 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের বর্তমান মূল্য 13,284 টাকা। 22 ক্যারেটের 1 গ্রাম সোনার বিক্রয় মূল্য 11,026 টাকা। সেই হিসেবে এই 1 গ্রাম 22 ক্যারেট সোনার জাকাত দিতে হবে 276 টাকা। এবং এই 22 ক্যারেট সোনার যদি এক ভরি সোনার জাকাত দিতে হয় সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 3,215 টাকা। আসলে এই জাকাতের যে হিসাবটা এটা একটু জটিল হিসাব। আপনারা যদি এখানে যদি গ্রামে হিসাব করেন এক ধরনের আসবে, ভরিতে হিসাব করেন এক ধরনের আসবে, আনায় রতিতে এক ধরনের আসবে। তো এগুলো সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ আমরা এই হিসাবগুলো একটু জটিল বুঝবো না। সে কারণে আপনাদেরকে বলবো এই হিসাবগুলো আপনি আশেপাশে আপনার পরিচিত কোনো স্বর্ণকারের দোকানে যাবেন, সেখানে গিয়ে আপনার সোনাগুলোকে পরিমাপ করবেন। হয় আপনি গ্রামে পরিমাপ করবেন, না হয় আপনি ভরিতে পরিমাপ করবেন, যে কোনো একটাতে পরিমাপ করতে পারেন। গ্রামে পরিমাপ করে গ্রাম সোনার জন্য যে কত টাকা করে জাকাত দিতে হবে এবং প্রতি ভরিতে কত টাকা করে জাকাত দিতে হবে, এটা কিন্তু আমি বলে দিলাম। কত ক্যারেটের সোনার জন্য কত, এটা আমি বলে দিলাম। এখন এই অনুযায়ী আপনারা আপনার হিসাবটা করে কত গ্রাম আছে অথবা কত আনা কত রতি আছে সেগুলো হিসাব করে আপনি আপনার জাকাতটা দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।